এটা আমার বিশ্বাস। অনেকেই হয়তো ভাবছেন যে এর মধ্যে রাজনীতি আছে, এটা অন্তত ক্ষমা করবেন। আমি সব নির্বাচনের আগেই ভয়ে ভয়েই আগে ভাগেই আমি বলি যে কামরুজ্জামান ভোটে দাঁড়াবে না। এটা আবারও বলছি, এই নিয়ে, এই ভোটের রাজনীতি নিয়ে জাতিকে নানা ভাগে বিভক্ত করবেন না, অনুগ্রহ করে কেউ বলবেন না। ভোটে দাঁড়াতে গেলে অনেক দিন আগে দাঁড়াতাম, বা যাদের মনে হচ্ছে যে কামরুজ্জামান ভোটে দাঁড়াবে, আবারও বলছি, কোনো রকমের মনোবাসনা রাজনীতিতে যাওয়ার আমার ইচ্ছা নেই। ব্যক্তিগত বিষয়ে যারা প্রশ্ন করেন, অনুগ্রহ করে বলবো, আমার নাম্বার অনেকের কাছেই আছে। আপনাদের কোনো বিষয়ে জানার থাকলে আপনারা যেখানে আছি, যে শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করি সেই শিক্ষা প্রতিষ্ঠানে আসবেন, চা খাবেন, যত রকমের প্রশ্ন সব প্রশ্ন জানতে চাইবেন। কিন্তু আমি কারো বিরুদ্ধে কোনো দিনই সোশ্যাল মিডিয়াতে বা ব্যক্তিগত পর্যায়ে কারো বিরুদ্ধে কোনো রকম নেগেটিভ মন্তব্য করি না, যা মানুষের সম্মানহানিকর। তো সেই জন্যে আপনাদের কোনো প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্ন থাকলে অবশ্যই আসবেন, কথা বলবেন, আতিথেয়তা গ্রহণ করবেন, কোনো রকম অসুবিধা নেই। কিন্তু যদি এই কাদা ছোড়াছুড়িতে কামরুজ্জামানকেও অংশ হিসাবে গ্রহণ করেন, তাহলে এতে আমাদের নিজেদের মধ্যে আমাদের ঐক্য যে গড়ে তোলার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার মধ্যে ফাটল ধরবে। আর দ্বিতীয়ত, আমরা যারা ময়দানে কাজ করছি, আমাদের কাজের স্পিরিটটা অনেকটা নষ্ট হয়ে যাবে। আমি দেখেছি যে যখন কোনো প্রশ্ন ওঠে, তখন আমাদের সংগঠনের এবং আশেপাশের যারা ভাই, যারা দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গ দিচ্ছেন, সঙ্গে আছেন, একসঙ্গে থেকে আমরা যারা লড়াই করছি, তারা অত্যন্ত বিব্রত অনুভব করেন, বিব্রত ফিল করেন, কেননা তারা ভালোবাসেন বলে। আমি তাদের মুখের দিকে তাকালে আমারও কষ্ট হয়, আর অন্যান্য বিষয় নিয়েও কষ্ট হয়। সেজন্য এই কাদা ছোড়াছুড়ির পথে অনুগ্রহ করে কেউ যাবেন না। সকলের উপর মহান আল্লাহ রব্বুল আলামিনের করুণা বর্ষিত হোক। আপনারা জানেন যে দেশ জুড়ে ওয়াকাফ নামের কালা কানুনের বিরুদ্ধে আন্দোলন চলছে। পশ্চিম বাংলাতেও আপনারা সকলে নিজ নিজ এলাকায় আন্দোলন করেছেন, বড় বড় সভা সমাবেশ সর্বত্র অনুষ্ঠিত হয়েছে। সৌভাগ্যক্রমে আমি বহু জায়গার সেই সভা সমাবেশে গিয়েছিলাম। আমাদের লক্ষ্য ছিল গত 26শে এপ্রিলের ব্রিগেড সমাবেশ সফল করা। বাংলার মানুষ ব্রিগেডের আমন্ত্রণ পাওয়ার পরে লাব্বাইক বলে এক সপ্তাহের মধ্যেই তারা তৈরি হয়ে গিয়েছিলেন।
নানা প্রতিবন্ধকতা এসেছে, নানা বাধা বিঘ্নতা সব কিছুর সাক্ষী আপনারা। আমরা কিন্তু হার মানিনি। অনেকেই বলছেন যে ব্রিগেডটা কেন হলো না, কিন্তু আপনারা জানেন যে সভার 4 দিন আগে যখন ব্রিগেডের পারমিশন প্রত্যাখ্যান করা হলো, তখন আমরা সোমবারের দিন প্রত্যাখ্যানের চিঠি পাওয়ার পরেই All India Muslim Personal Law বোর্ডের সর্বভারতীয় নেতৃত্ব যারা, সভাপতি, সেক্রেটারি, স্পোক পারসন এবং এই ওয়াকাফ আন্দোলনের যিনি প্রধান ডক্টর SQ Aridias, সবার সঙ্গে আলোচনা করা হয়। গভীর রাত পর্যন্ত ভার্চুয়াল মিটিং হয়, রাত 12টা পর্যন্ত, এবং সিদ্ধান্ত হয় যে না, পিছু হটা যাবে না, প্রয়োজনে মহামান্য আদালতে যাওয়া হবে, সেখানেও পারমিশন পাওয়ার জন্যে আপ্রাণ চেষ্টা করা হবে। আপনারা দেখেছেন পরের দিন মঙ্গলবারে সকালবেলা আমরা কলকাতা হাইকোর্টে আপিল করেছি। বুধবারে শুনানি হয়নি, বৃহস্পতিবারে 1-2 মিনিট নয়, 45 মিনিট ধরে শুনানি হয়েছে এবং সেই শুনানি অনলাইনের মাধ্যমে ভার্চুয়ালে গোটা রাজ্যের মানুষ দেখেছে এবং রাজ্যের বাইরের মানুষও দেখেছেন, তা এখনও মোবাইলে ঘোরাফেরা করছে। সেখান থেকেও যখন মিটিংয়ের অনুমতি পাওয়া গেল না মহামান্য আদালতে, তখন বৃহস্পতিবারে আমরা সম্মিলিতভাবে কলকাতায় বসে সিদ্ধান্ত নিই এবং সেগুলো বাংলার মানুষকে জানানো হয় যে সভা ইনশাল্লাহ ব্রিগেডেই আমরা করব, কিন্তু বর্তমান পরিস্থিতিতে পাহেলগাঁওয়ের যে হামলা এবং সীমান্তে যে যুদ্ধ একটা পরিস্থিতি, তাতে করে ল বোর্ডও বললেন যে 3 দিন আমরা শোক জ্ঞাপন করব, আবার 26 তারিখ থেকে প্রোগ্রাম শুরু করা যেতে পারে। কিন্তু তারপরে আমরা আপনাদেরকেও জানালাম যে আপনারা গাড়ি ভাড়াটা ফেরত নেবেন না। এটা তো ঠিক, প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ জানেন যে আগামীকাল দেশের পরিস্থিতি কেমন থাকবে, এটা কিন্তু আমরা কেউই বলতে পারবো না। তো সেই জন্যে পাহেলগাঁওয়ের হামলা সাধারণ পর্যটকদের উপরে যে হবে, এটা দেশের কেউই জানতেন না, এমনকি আমাদের দেশের হয়তো গোয়েন্দা বাহিনীরাও জানতেন না। পরিস্থিতি ঘটে গিয়েছে গোটা দেশ, তারপরেও যে আবার আমাদের দেশের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হবে এটাও আমরা জানতাম না, যুদ্ধও হয়েছে। কিন্তু এটা ভালো খবর যে যুদ্ধের পরে একটা যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে এবং বর্তমানে যুদ্ধ থেমেছে। আমরা আমাদের সেনাবাহিনীর এই কর্মতৎপরতাকে সব অবস্থাতেই আমরা সমর্থন করেছি। তো এখন আমরা তারপরে চেষ্টা করছি যে যাতে ব্রিগেড সমাবেশটা তাড়াতাড়ি করা যায়। তারপরেও চেষ্টা হয়েছে এবং সেখানেও আর্মি লিখিতভাবে জানিয়েছেন যে যেহেতু যুদ্ধকালীন লাল সতর্কতা আছে এবং সেই জন্যে ব্রিগেড ময়দানটা সৈন্যবাহিনী বা মিলিটারির ট্রেনিংয়ের কাজে, অন্যান্য কাজে ব্যবহার করতে হচ্ছে, তাই এখনই ব্রিগেডটা দেওয়া যাচ্ছে না। তো সেই জন্যে আপনাদের আবারও বলা হচ্ছে যে ব্রিগেড না দেওয়ার অন্য কোনো কারণ তারা এখন আর জানাচ্ছেন না। এখন জানাচ্ছেন যে ব্রিগেড না দেওয়ার কারণ হচ্ছে যে ওখানে সীমান্তে যুদ্ধের পরিস্থিতি, লাল সতর্কতা, আর্মি ট্রেনিংয়ের কাজে লাগছে, সেই জন্যে। যখনই লাল সতর্কতা কেটে যাবে, আজকেই সংবাদপত্রে দেখলাম যে ওখানে সেনা সরাতে সম্মত হয়েছে ভারত ও পাকিস্তান। এটা একটা খবর, আপনারা দেখেন, প্রথম পাতাতেই ছেপেছে কলম পত্রিকা যে সেনা সরাতে সম্মত হয়েছে ভারত ও পাকিস্তান। তার মানে এটা যে ভারত পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতিটা আস্তে আস্তে কাটতে শুরু করেছে এবং একটা শান্তি সীমান্তে ফিরতে চলেছে। যুদ্ধ কোনো শান্তিকামী মানুষ যেমন চান না, তেমন আমরা মনে করি যে যে মায়েদের সন্তানরা আর্মি বা সেনাবাহিনীতে কাজ করেন, কোনো মা চান না যে দুটো দেশের মধ্যে যুদ্ধ হোক। কেননা আসল লড়াইটা তো ওই মায়ের সন্তান যারা সৈন্যবাহিনী, তাদেরকেই লড়তে হয়। আমি জানি, কেননা আমার সন্তানের মতো যারা ছাত্র, তারাও কেউ কেউ সেনাবাহিনীতে যোগ দিয়েছে এবং তারাও সীমান্তে লড়াই করছে, প্রহরা দিচ্ছে, বিএসএফেও আছে। তো সেই জন্যে কোনো মা চান না, কোনো শান্তিকামী মানুষ চান না যে যুদ্ধ হোক। সবাই চান যে আলোচনার মধ্যে দিয়ে পরিস্থিতির সমাধান হোক এবং যে কোনো মূল্যে যে সন্ত্রাসবাদী হামলা, এটা অন্তত চিরতরে বন্ধ হোক, আমরা এটা চাই। তো সেই জন্য আশা করছি, আবারও আশা ব্যক্ত করছি, All India Muslim Personal Law বোর্ডের নেতৃত্বে তারাও চাইছেন, তাদেরকেও আমরা বলেছি যে এই কলকাতার সমাবেশ ব্রিগেডেই করতে হবে। আলহামদুলিল্লাহ, তারা বাংলার মানুষের যে আবেগ, এটা কিন্তু বুঝেছেন। তারাও বলেছেন, সম্মতি দিয়েছেন যে হ্যাঁ, ব্রিগেডেই হবে। সে চেষ্টা চলছে, তো সে চেষ্টা চলবেও ইনশাআল্লাহ। আমাদের যারা দায়িত্বে আছেন তারাও সে চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
আর আপনারা দেখতে পাচ্ছেন যে গতকাল মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এই ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে যে মামলা দায়ের হয়েছে সে নিয়ে আমাদের মুসলিম পক্ষের যে আপিলগুলো, সে আপিলগুলোর শুনানি হয়েছে আর গ্রহণ করেছে মহামান্য প্রধান বিচারপতি এবং আর একজন বিচারপতি, দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। আজকে সরকার পক্ষের বক্তব্য তারা শুনেছেন। আগামীকালও সুপ্রিম কোর্টে শুনানি হবে। আমরা আশা করছি যে সুপ্রিম কোর্টের ন্যায় বিচার পাওয়া যাবে। কিন্তু আবারও বলবো, আমি কিন্তু একদিকে আদালত আর একদিকে আন্দোলন, দুই দিকেই সমানভাবে লড়াইটা চালিয়ে যেতে হবে, এটা প্রথম থেকে বলেছি এবং এই নীতিতে আমি বিশ্বাস করি। সেজন্যে আদালতে যখন চূড়ান্ত সিদ্ধান্ত না হচ্ছে এবং ততক্ষণ পর্যন্ত, কিংবা সংসদে সরকার কালাকানুন প্রত্যাহার না করছেন, ততক্ষণ এই আন্দোলন এবং আদালতের আইনি প্রক্রিয়া দুটোই আমাদের চালিয়ে যেতে হবে। এই জন্য ল বোর্ড অন্যান্য কর্মসূচিও কিছু নিয়েছেন। দেশ জুড়ে সভা সমিতি চলছে, আপনারা জানেন। পশ্চিম বাংলাতেও কিছু কর্মসূচি আছে, সে কর্মসূচিগুলো যথাযথভাবে আপনাদেরকে আমাদের দায়িত্বশীলরা জানাবেন। আমি শুধু এইটুকু আজকে বলছি এই জন্যে যে ব্রিগেড নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করছেন, জানতে চাইছেন এবং প্রত্যেক দিন অগণিত ফোন পাই। আমি আপনাদের ভালোবাসা, আপনাদের আবেগ, আপনাদের সদিচ্ছা, আপনাদের যে লড়াইয়ের ইমেজ, সেটাকে আমি বুঝতে পারছি। আমি কুর্নিশ জানাচ্ছি, আমি সম্মান জানাচ্ছি আপনাদের আন্দোলনের এই মানসিকতাকে। আমি শুরু থেকেই, আমি ছাত্র জীবন থেকে মনে করি যে ইত্তেহাদের জন্যে, ঐক্যের জন্যে একটা প্রচেষ্টা আমাদের চালিয়ে যেতে হবে। মাদ্রাসা ছাত্র ইউনিয়ন যখন ছিলাম তখনও বিভিন্ন সংগঠনকে নিয়ে আমরা কাজ করার চেষ্টা করেছি। সংখ্যালঘু যুব ফেডারেশন প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই কাজটা করেছে যে প্রত্যেক সংগঠনকে একসঙ্গে নিয়ে কাজ করতে হবে। বড় বড় সভা সমিতি কলকাতায় যা হয়েছে সেগুলো সংখ্যালঘু যুব ফেডারেশনের একক প্রচেষ্টায়ও নয় বা এককভাবেও আমরা করিও নি। আমরা যখনই মনে করেছি যেটা জাতির সমস্যা, ফলে মুসলিম জাতিকে নিয়ে যতগুলো সংগঠন লড়াই করে, চেষ্টা করে, ছোট বড় সব সংগঠনকে নিয়ে আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। এ চেষ্টা আপনারা জানেন আমরা বারবার করেছি এবং বড় বড় সভা সমাবেশ আলহামদুলিল্লাহ অনুষ্ঠিত হয়েছে।
আজকের জাতির যখন এই চূড়ান্ত একটা খারাপ সময়, এই সময়ে কিন্তু কে কি বলছেন এটা বড় কথা নয়, আমাদেরকে কিন্তু অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি আশা করব দায়িত্বশীল যারা যারা সংগঠন করেন তো এই জন্যে যে জাতির দুঃসময়ে তারা জাতির পাশে দাঁড়াবেন। আমাদের পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছেন, কালা কানুন এনে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ দখলের চেষ্টা চলছে। আমাদের বিভিন্ন জায়গায় মব লিঞ্চিং হচ্ছে, সামনে ঈদুল আজহা আছে, এই কুরবানিকে কেন্দ্র করে গরু হাট, গরু নিয়ে যাওয়া, বিগত দিনে দেখা গেছে যে গরু ব্যবসায়ী ভাইদেরকে মব লিঞ্চিংয়ের মাধ্যমে হত্যা করা হচ্ছে। এসব নিয়ে অত্যন্ত আমরা শঙ্কিত। বাসে, ট্রেনে কোথাও আমার ভাইরা নিরাপদ নয়। ট্রেনে আক্রান্ত হচ্ছে, বাসে আক্রান্ত হচ্ছে, হাওড়া জেলায় টোটো চালক আক্রান্ত হলো, সবটা আপনারা জানেন। এই সময়ে আমাদের রাজনৈতিক শক্তি নেই, আমাদের অর্থনৈতিক শক্তি নেই, আমাদের একটাই শক্তি জনশক্তি। এবং আমরা যদি যত সংগঠন আছে সেই সংগঠনকে ঐক্যবদ্ধ করতে পারলে আমরা সেই শক্তি দিয়ে আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্রগুলোকে আমরা প্রতিহত করতে পারবো, এটা আমার বিশ্বাস। অনেকেই হয়তো ভাবছেন যে এর মধ্যে রাজনীতি আছে, এটা অন্তত ক্ষমা করবেন। আমি সব নির্বাচনের আগেই ভয়ে ভয়েই আগে ভাগেই আমি বলি যে কামরুজ্জামান ভোটে দাঁড়াবে না। এটা আবারও বলছি, এই নিয়ে, এই ভোটের রাজনীতি নিয়ে জাতিকে নানা ভাগে বিভক্ত করবেন না, অনুগ্রহ করে কেউ বলবেন না। ভোটে দাঁড়াতে গেলে অনেক দিন আগে দাঁড়াতাম, বা যাদের মনে হচ্ছে যে কামরুজ্জামান ভোটে দাঁড়াবে, আবারও বলছি কোনো রকমের মনোবাসনা রাজনীতিতে যাওয়ার আমার ইচ্ছা নেই। ব্যক্তিগত বিষয়ে যারা প্রশ্ন করেন অনুগ্রহ করে বলবো, আমার নাম্বার অনেকের কাছেই আছে। আপনাদের কোনো বিষয়ে জানার থাকলে আপনারা যেখানে আছি, যে শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করি সেই শিক্ষা প্রতিষ্ঠানে আসবেন, চা খাবেন, যত রকমের প্রশ্ন সব প্রশ্ন জানতে চাইবেন। কিন্তু আমি কারো বিরুদ্ধে কোনো দিনই সোশ্যাল মিডিয়াতে বা ব্যক্তিগত পর্যায়ে কারো বিরুদ্ধে কোনো রকম নেগেটিভ মন্তব্য করি না, যা মানুষের সম্মানহানিকর। তো সেই জন্যে আপনাদের কোনো প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্ন থাকলে অবশ্যই আসবেন, কথা বলবেন, আতিথেয়তা গ্রহণ করবেন, কোনো রকম অসুবিধা নেই। কিন্তু যদি এই কাদা ছোড়াছুড়িতে কামরুজ্জামানকেও অংশ হিসাবে গ্রহণ করেন, তাহলে এতে আমাদের নিজেদের মধ্যে আমাদের ঐক্য যে গড়ে তোলার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার মধ্যে ফাটল ধরবে। আর দ্বিতীয়ত, আমরা যারা ময়দানে কাজ করছি, আমাদের কাজের স্পিরিটটা অনেকটা নষ্ট হয়ে যাবে। আমি দেখেছি যে যখন কোনো প্রশ্ন ওঠে, তখন আমাদের সংগঠনের এবং আশেপাশের যারা ভাই, যারা দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গ দিচ্ছেন, সঙ্গে আছেন, একসঙ্গে থেকে আমরা যারা লড়াই করছি, তারা অত্যন্ত বিব্রত অনুভব করেন, বিব্রত ফিল করেন, কেননা তারা ভালোবাসেন বলে। আমি তাদের মুখের দিকে তাকালে আমারও কষ্ট হয়, আর অন্যান্য বিষয় নিয়েও কষ্ট হয়। সেজন্য এই কাদা ছোড়াছুড়ির পথে অনুগ্রহ করে কেউ যাবেন না। আমি সবাইকে সম্মান করি, যারা ছোট সংগঠন আপনারা দেখেছেন তাদেরকেও মূল্য দেওয়া হয়, কিন্তু আজকের ব্যস্ততার কারণে খুব বেশি সবার সঙ্গে যোগাযোগ রাখা সম্ভব হয় না, এটুকুই বলবো। আর আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেটুকু শক্তি দিয়েছে সেইটুকু শক্তি দিয়েই যেন আমরা কাজ করতে পারি। আর আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান, এইটুকু বলি যে আমাদের প্রতিষ্ঠানের কিন্তু কোনো ব্যক্তি বলতে পারবেন না যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের জন্যে কারো কাছ থেকে 50 টাকাও চাঁদা নেওয়া হয়েছে। আমরা কারো কাছ থেকে অর্থ সাহায্য নিই না। কোনো সরকার, জনপ্রতিনিধি কেউ বলতে পারবেন না যে তাদের কাছ থেকে আমরা কোনো রকম সাহায্য নিয়েছি। আর পাঁচটা প্রতিষ্ঠান যেমনভাবে চলে, আমাদের প্রতিষ্ঠান ঠিক তেমনভাবেই চলে। এটা না সাধারণ মানুষের চাঁদায় চলে। হ্যাঁ, এই প্রতিষ্ঠান গড়ার জন্যে কারো কারো ভূমিকা আছে। আমার কোনো বন্ধু তারা টাকা ধার দিয়েছেন, আত্মীয় স্বজনরা টাকা ধার দিয়েছেন, পরিবারের মানুষজন তারা নিঃশর্তভাবে জমিগুলোকে ছেড়ে দিয়েছেন, এগুলো তারা করেছেন, পরবর্তীতে তাদের জমি অন্যত্র দিয়ে দেওয়া হয়েছে। এসবগুলো তারা এই নিশ্চয়ই সহযোগিতা করেছেন। কিন্তু তাই নিয়ে আজকের যারা বাজার গরম করতে চাইছেন, অনুগ্রহ করে এগুলো করবেন না। আমি আশা করি যে অনেক দিন আমরা শিক্ষা আন্দোলনের মধ্যেও আছি, এটা একটা বড় কাজ। এই কাজের মধ্য দিয়ে আজকের আমাদের ছাত্ররাই বিভিন্ন সরকারি থেকে বেসরকারি চাকরি কাজের মধ্যে তারা যুক্ত আছে। আগামী দিনেও ইনশাল্লাহ অনেক মানুষ দেখবেন যারা আমাদের প্রতিষ্ঠান থেকে পাশ করার পরে, লেখাপড়া শেখার পরে দেশের বিভিন্ন জায়গায় তারা সরকারি চাকরি করছে। ফলে বিষয়গুলো নিয়ে হালকাভাবে নেবেন। কোনো প্রশ্ন থাকলে অকপটে প্রশ্ন এসে করবেন। প্রশ্ন যদি না উত্তর দিতে পারি তখন আপনারা যা কিছু বলার বলবেন। সবাই ভালো থাকবেন। আমরা যেন ঐক্যবদ্ধভাবে জাতিকে নিয়ে যেতে পারি। রাজনীতির বিষয়ে আমি কখনো বলিনি কাকে ভোট দেবেন কাকে ভোট দেবেন না, কখনোই বলিনি। আমি বলেছি বারবার যে তখন আমি বলবো যখন আমরা প্রত্যেকটা মুসলিম সংগঠন একটা জায়গায় এসে বলতে পারবো যে ভোটটা একে দিন। যদি দেখি যে 90% সংগঠন একমত হয়েছে, 10% সংগঠন অন্য মত পোষণ করছে, তখনও কিন্তু আমরা বলবো না যে ভোটটা একে দিন। যখন 100% মুসলিম, 100% মুসলিম সংগঠন একটা জায়গায় এসে বলবে যে হ্যাঁ ভোট একে নয় একে দিন, তখন আমরা বলবো। আমরা বলি বিজেপিকে ভোট দেবেন না। কেন না? 100% মুসলিম সংগঠন তারা মনে করেন বিজেপির মতো সাম্প্রদায়িক এবং ফ্যাসিবাদী শক্তিকে ভোট দেওয়া যায় না, তাই আমরা বিজেপিকে ভোট দিতে নিষেধ করি। অন্য কোনো রাজনৈতিক দলকে ভোট দেওয়ার ক্ষেত্রে আমরা নিষেধ করি না, এবং অন্য কোনো রাজনৈতিক দলকে নির্দিষ্ট করে ভোট দেওয়ার কথা বলি না। তখন বলবো যখন 100% দল মনে করবে, সংগঠন, মুসলিম সংগঠন, যে ওই দলকে ভোট দেওয়া দরকার। আমরা যেন আমাদের ইত্তেহাদ, আমাদের ঐক্য, এই প্রচেষ্টাকে আমরা যেন বহাল রাখতে পারি। আমাদের মনের সংকীর্ণতাকে আল্লাহ যেন দূর করে দেন। আমরা যেন অনেক বড় মন নিয়ে সবার উপকার করব, সবার ভালো, সবার মঙ্গল, সবার কল্যাণ কামনায় আমরা যেন নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি। আল্লাহ যেন আর সেই সদিচ্ছাকে আমাদেরকে কবুল করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।